দেখেন খুব ভালো সাইজের পিস, এর 2-3 পিস দিলে বাবা মারা ভরপুর খাইতে পারবে। খাসির মাংসর পাতলা ঝোল, ওই মাংস তো সেই গলা গলছে। খালি কি মোর রান্দা এরকম ভালো হয় না সবারটাই হয়? আচ্ছা, ও বাবা আটটা দো, ও বাবা আমরা ভাগে পেয়েছি। এই যে
খুব সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে।
মজা হচ্ছে।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার হাতে দুইটা খাসি, একটা লাল একটা বাদামি। খাসি দুটা সেই বড় খাসি, সব হলো আল্লাহর রহমত আর আমাদের প্রবাসীদের সহায়তা, তাদের স্বইচ্ছা, তাদের ভালোবাসা অসহায়দের প্রতি, যার জন্য আজকেও দেখেন আমার হাতে দুইটা খাসি, একটা লাল একটা বাদামি খাসি, বড় সাইজের খাসি। আসলে আল্লাহ আমাদের মানে অনেক অনেক সহায়তা করতেছে, আল্লাহর সহযোগিতা মানে দয়া, দয়া, আল্লাহর দয়ার কারণে আজকে আমরা আবারও খাসি নিয়ে এসেছি। খাসির রান্না করবো বা আমাদের খাওয়াবো, আপনাদের দেখাবো। আজকে খাসির ব্যবস্থা করে দিছে আমাদের প্রবাসী রাবিব হাসান ভাই, তার ছেলের আকিকা আজকে। ছেলের নাম হলো সিয়ারা হাসান। সিয়ারা হাসানের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সিয়ারা ছোট্ট বেবি, ওর জন্য আজকে আকিকা দিচ্ছি। আল্লাহ যেন ওর আকিকা কবুল করে, আপনারা সকলে দোয়া করবেন। এবং আমাদের অসহায়দের পক্ষ থেকে সিয়ারার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। একই সাথে রাবিব হাসান ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া। রাবিব হাসান ভাই, আপনি প্রবাসে আছেন, আল্লাহ আপনার পরিবারকে সবসময় হেফাজতে রাখুক, সেই দোয়াটুকু আমাদের অসহায়দের পক্ষ থেকে থাকবে। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রাবিব হাসান ভাইকে। রাবিব হাসান ভাই, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার, প্রিয়জন, আত্মীয়স্বজন সকলে ভালো থাকবে, সেই দোয়াটুকু আমাদের অসহায়ের পক্ষ থেকে রইল। চলেন আজকে বড় সাইজের আবারও দুইটা বড় সাইজের খাসি রান্না করব। আমার মনে হইতেছে দুইটা খাসি কাটলে কুটলে 30-31 কেজি ওয়েট হবে, তো 30-31 কেজি মাংস আমাদের লাগে। তো চলেন
বিসমিল্লাহি আল্লাহু
করে নিচ্ছি আজকে রান্নার খাসির 30 কেজি ধরে করলাম দাদা, 30 কেজি দিলাম দারচিনি, এই যে দিছি হলো দারচিনি, এলাচ, গোলমরিচ, লং আর তেজপাতা, সাথে জিরা বাটা আছে।
চুলা ধরাচ্ছি। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ স্বাদ করে দিও। মশলা কষাই দিয়ে থাকি দাদা। দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি এক মুঠ জিরা, শুধু এমনি এমনি একটু হালকা জিরা বাটা দেবো তো, জিরা বেশি দেবো না। দিয়ে দিলাম রসুন, আস্তা রসুন। এই আস্তা রসুনটা হলো একটা ভালো ঘ্রাণ আনার জন্য, সুগন্ধ আনার জন্য দেওয়া আর কি। দিয়ে দিলাম পেঁয়াজ। এই খাসির মাংস আল্লাহ আমাদের যে খাওয়াইলো গত এক মাসের বেশি সময় ধরে। আমাদের প্রবাসী ভাই বোনদের কাছে কৃতজ্ঞতা না জানাইয়া উপায়ই নাই, এত ভালো ব্যবস্থা করে দিতেছে। আসলে কি রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কখন কারে কোথায় রাখবে কি খাওয়াবে আল্লাহ সমস্ত কিছুর।
দিয়ে দিলাম কাঁচামরিচ,
কাঁচামরিচ দেন, দেন আদা দেন, রসুন দেন।
দিয়ে দিলাম আদা রসুন,
দিয়ে দিচ্ছি জিরা বাটা দেন।
দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ,
মাংস কিন্তু 30 কেজির হিসাবে।
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝাল ঝাল আলু আছে না, দিয়ে দিচ্ছি একটু পানি, দিয়ে দিচ্ছি লবণ।
দাও দাও। মাংস এখনো কাটা হইতেছে, আমার মশলা কষানো শেষ। তাড়াতাড়ি করো। এটা দিলে মাংসই হয়ে যেত দাদা। রোদের মধ্যে কত কষ্ট করে রান্ধি, এরপরও আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন না, দুঃখে আর বাঁচি না।
না দিয়ে দেবো আপনার যখন দিতে কইতেছে।
দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া।
গরম মশলা গুঁড়া,
আজকে মশলা সব আগে কষাবো, মাংস পরে দেবো। কত কষ্ট করে রান্না করি, এরপরে লাইক শেয়ার কমেন্ট করে না। খাও দি।
হইছে, একবার ধোয়ার সাথে সাথে কষাই বলাবো কট করে। এবার এসো দাদা, চুলা হিট দাও, হিট দাও, হিট দাও, হিট দাও, হিট দাও। মাংস আছে এনে দাদা 40 কেজি বিশেষ এমনি পারফেক্ট। দাও দিলাম।
আমাকে দুইটা ভেড়া বাগান লাগে, কেন সবসময় তো আমরা খাসি খাওয়াই।
হ্যাঁ, সবসময় খাসি খাই আমরা। আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের কৃতজ্ঞতা, হাজারো কৃতজ্ঞতা। আপনাদের কৃতজ্ঞতা না জানালে এটা অন্যায় এবং পাপ হবে। আপনাদের বলে রাখি, বর্তমানে আমরা খুব ভালো খাচ্ছিলাম, ভালো খাচ্ছি। একদিন পর দুই দিন পরেই আমাদের এরকম ভালো ভালো খাবার আয়োজন হইতেছে। আন্তরিক কৃতজ্ঞতা প্রবাসীদের। একই সাথে আপনারা আমাদের সাথে আপনাদের মৃত্যুবার্ষিকী, বিবাহবার্ষিকী, জন্মদিন, আকিকা এগুলি করতে পারেন। যে করলে যেটা হবে, আপনি হয়তোবা আপনার আত্মীয় স্বজনদের খাওয়াবেন, তারা খাইয়া বলবে কি যে লবণে কম হয়েছে, ঝামেলা হয়েছে, রান্না ভালো হয় না, দুর্নাম করবে। কিন্তু আমাদের এখানে যারা আছে তাদের দুনিয়াতে কেউ নাই, আর এরা ভালো মন্দ বোঝে না, এদের খাবার দরকার। তো আমাদের একটা শখ, আমার বাবুর্চি যেটা বললো, দুইটা বড় ভেড়া খাইতে চাই। আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করবো ব্যবস্থা করে দেন। ভেড়ার দাম তো মনে হয় বেশি হয় না। তো ভেড়ার মাংস খাবার খাইতে চাইতেছি, আগামী এক দুইটা ভিডিওর পরে যেন ভেড়ার ব্যবস্থা করতে পারি, সেজন্য আপনারা একটু সাপোর্ট করে দেন। পিস কিন্তু ছোট না, আমরা দেখেন খুব ভালো সাইজের পিস, এর 2-3 পিস দিলে বাবা মারা ভরপুর খাইতে পারবে।
দিয়ে দিলাম আলু।
রান্না শেষ, একটু ভালো গেরানের লেগে একটু ভাজা জিরা দিয়ে দিলাম।
দাদা একটু ক্যামেরাটা নিয়ে যদি আসতেন। খাসির মাংসর পাতলা ঝোল, আলু গলে গিয়ে গেছে রে, ভালো হয়েছে দাদা। দেখি, ইস শুভাকাঙ্ক্ষীগণ, রান্না করছি, লবণও দেখি নাই, ঝালও দেখি নাই, একটু দেখি আপনারা সাথে দেখেন। ওই মাংস তো সেই গলা করছে। আমাকে এই চুলাটা আর এই পাত্রটা প্রেশার কুকারের মতো হয়ে গেছে, স্টিলের বানান গে তো, মোটা স্টিল, তাপ। কথা একটাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অসহায় মানুষদের জন্য এত ভালো রিজিক প্রতিনিয়ত করে দিচ্ছে, আল্লাহর কাছে শুক্রিয়া। একই সাথে শুভাকাঙ্ক্ষীদের কাছে তো শুক্রিয়া আদায় করতে চাচ্ছি। আমাদের ছোট্ট সোনামণি আজকে সিয়ারা হাসানের আকিকা ছিল, আমাদের প্রবাসী শুভাকাঙ্ক্ষী ভাই রাবিব হাসান ভাইয়ের ছেলে আজকে আকিকা। আলহামদুলিল্লাহ, রাবিব হাসান ভাইয়ের পরিবার এবং সিয়ারা হাসানের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে। কঠিন রান্না রান্না করছি, খালি কি মোর রান্না এরকম ভালো হয় না সবারটাই হয়? এর লেগে আপনি চুপচাপ বই রয়েছেন যে দাদা আর চেক না করুক। কঠিন রান্না, কঠিন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আয় বাবা, আসবো মাংস নিয়ে আসি বাবা, আসতেছি বাবা, মাংস নিয়ে আসতেছি। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে কৃতজ্ঞতা তো জানাই, একই সাথে খুব সুন্দর খাবার আয়োজন করছি, খাসির গোস্ত বাবা মাদের খাওয়াবো, বাবা মারা কতটা খুশি হয়। ভিডিওতে বলছিলাম যে আমার বাবা মাদের জন্য ম্যাট্রেস দরকার, এখনও বলতেছি আমাদের ম্যাট্রেসের টাকা খুব বেশি উঠে নেয়, অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে আমাদের সহযোগিতা পাঠাচ্ছে আলহামদুলিল্লাহ। একই সাথে বলতে চাই আরও কিছু ম্যাট্রেস লাগবে, ম্যাট্রেসের টাকা লাগবে আর কি। এরা সর্বমোট আমাদের ম্যাট্রেস দরকার হলো 220 পিস, 3000 টাকা করে প্রায় 7,20,000 টাকার মতো দাম হয়। তো যার জন্য আপনাদের সাপোর্ট লাগবেই। আমার 220 পিস ম্যাট্রেসের ব্যবস্থা করে দিয়েন। আর বাবা এদিকে আয়, হ্যাঁ চুমু দাও, কষ্ট হয়ে গেছে বাবা, একটা চুমু দিয়ে দে। ও আম্মা, আচ্ছা ও বাবা আরেকটা দাও, ও বাবা। একটু যদি বলে দেই, আমরা ভাগে পেয়েছি এই যে এক সাথে হলো কি, এই যে 5 পঞ্চম তলা, এই ফ্লোরে আমার মায়েরা থাকে, এরা ভাত খাইতে চায় না বললেই চলে, এবং সবাই কিন্তু খুব খারাপ অসুস্থ, মানে খুবই অসুস্থ অবস্থা এরা, বুঝছেন। এদের খুব বেশি খাবার দেওয়াও যায় না, খাসির মাংস গরু মাংস যদি খুব বেশি দেই এরা কিন্তু অসুস্থ হয়ে যাবে, বুঝছেন।
আম্মা আসসালামু আলাইকুম। খাসীরমাংস রান্না করে নিয়েছি মা। আম্মু মা নাও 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 মা, নাও নাও। আব্বা সম্ভব দিয়ে দাও। আমাদের শুভাকাঙ্ক্ষী আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমার YouTube channel Milton Samadder channel knowledge care, আমার Facebook page Milton Samadder channel knowledge care, আমার টিকটক আইডি মিল্টন সমাদ্দার, আমার ইনস্টাগ্রাম আইডি মিল্টন সমাদ্দার। অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ফলো দেন। পাপা খাওয়াই দেয়। হ্যাঁ আমার দিকে আছো বাবা, আছো বাবা। ও মা খাইতেছো তুমি? আমাদের শুভাকাঙ্ক্ষীগণ সবাই ভালো থাকবেন। আমাদের অসহায়দের পক্ষ থেকে পুরো বাংলাদেশের সমস্ত মানুষের জন্য অনেক অনেক দোয়া থাকবে আল্লাহর দরবারে। আল্লাহ আমাদের দেশকে ভালো রাখুক। আমার পরিবারের জন্য পুরো বাংলাদেশের সমস্ত মানুষের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার পরিবারকে সুরক্ষিত রাখে। আমরা যে আমার পরিবারে যে অসহায় মানুষগুলো আছে তারা যেন পরিবারে ফেরত যায়। একই সাথে যেসব বাচ্চারা বাবা মা হারা হয়েছে, বাবা মারা যাদেরকে ফেলে দিছে, সেই সব সন্তানদের বাবা মাদের আল্লাহ বোঝার তৌফিক দিক এবং সন্তানদের ফিরে ঘরে নিয়ে যাক, সেই দোয়াটুকু করবেন। একই সাথে সর্বোপরি প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠান যেন শত হাজার বছর চলমান থাকে, হাজারো লাখো কোটি অসহায় মানুষকে আশ্রয় দিতে পারে, সেই দোয়াটুকু করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
গোস্ত নরম হইয়া গইলা গেছে।
আলু দিয়ে রান্না করছে তো খুব সুন্দর লাগছে খাইতে, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, মাংসটা অনেক মজা হয়েছে।
খুব সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে।
আলু দেওয়ার কারণে খুব মজা হয়েছে।